আয়ারল্যান্ডের ম্যাচে সহজ জয়ের পর পাকিস্তানের বিরুদ্ধেও জিতেছে টিম ইন্ডিয়া। বলা ভালো, জিতিয়েছেন বোলাররা। অল্প রানের পুঁজি নিয়ে ভারত জিতলেও টিম কম্বিনেশন থেকে ওপেনিং জুটির ব্যর্থতা, একাধিক বিষয় নিয়ে উঠতে শুরু করেছে অনেক প্রশ্ন। টি২০ বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচের পরে আরও স্পষ্ট হচ্ছে এই গোটা বিষয়গুলি। প্রথমত উদ্বেগের বিষয় ভারতীয় দলের ওপেনিং জুটি। আয়ারল্যান্ড ম্যাচের পর পাকিস্তান ম্যাচেও সুপার ফ্লপ ভারতের ওপেনিং জুটি। অনেক প্রত্যাশা নিয়ে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে বিশ্বকাপে ওপেন করতে নামানোর সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট, কিন্তু প্রথম দুটি ম্যাচেই সেই প্রত্যাশা পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এই তারকা জুটি। প্রথম ম্যাচে রোহিত রান পেলেও দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে দুজনেই ব্যর্থ হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন। এদিকে ওপেনিং জুটি ব্যর্থ হলে চাপ পড়ে মিডল অর্ডারের ওপরে। ভারতের ক্ষেত্রে একদম সেটাই হচ্ছে। আগে মিডল অর্ডারে বিরাট কোহলির মতন একজন ব্যাটসম্যান থাকতেন এবং সেটা এবার আর হচ্ছে না। শুরুতেই কোহলির উইকেট হারিয়ে বিরাট চাপে পড়েছে ভারতীয় দল। প্রশ্ন উঠছে পন্থকে 3 নম্বরে নামানো নিয়েও। চোট কাটিয়ে বারবার দুর্দান্ত প্রত্যাবর্তন করছেন পন্থ, কিন্তু একাধিকবার তাকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলা হচ্ছে। আসলে টি২০ ক্রিকেটে একজন ভালো ফিনিশারও লাগে, যিনি শেষ দিকে নেমে ঝড়ের গতিতে রান তুলে স্কোর বোর্ডকে সচল রাখতে পারেন। কিন্তু বর্তমান ভারতীয় দলে সেটারও অভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সমস্ত ফাঁড়া কাটিয়ে ভারত এবার টি২০ বিশ্বকাপ নিজের ঝুলিতে ভরতে পারে কিনা সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.